হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আমিও মানে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমার ভাই বারাসাত থেকে চলে এসছে, মানে ছুটিতে এসছে, কয়েকদিন থাকবে। তো আমরা এখন যাব ওর সঙ্গে আমাদের ওই বাড়িতে খারুভাজ। আর এদিকে মাম্মা ওকে ব্যায়াম করে দেখাচ্ছে, ও কী কী ব্যায়াম শিখেছে সেগুলোই করে দেখাচ্ছে। আর আমার মেয়ে খুব সুন্দর সুন্দর ব্যায়াম করে, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। ও তোমার কাছ থেকে সব কটা ব্যায়াম দেখে দেখে শিখে ফেলেছে। আর আমার ছেলে কিন্তু ফার্স্ট টাইম ওর মামাকে দেখলো, আর ওর মামা ওর ভাগনাকে ফার্স্ট টাইম দেখলো। তো এটা নিয়েই আমরা বলাবলি করছিলাম যে দেখ তোর ভাগনাকে যে দেখলি তুই কী দিলি? তো বলছে যে ভালোবাসা, ভালোবাসা ছাড়া ওরা আর কিছু চায় না। যাই হোক, আমার ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবে আমার ভাই খুব মজাদার মানুষ, মানে এত সুন্দর কথা বলে তোমরা না হেসে থাকতে পারবে না। ওর সঙ্গে যতক্ষণ থাকবে ততক্ষণ হাসতেই হবে।
কি করে দাদা বাবারে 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 বাবারে, একদিন কুড়ি না বাবারে বাবারে,
ও আমাকে হাসতেছে কেন? আজকে প্রথম আমাকে হাসতেছে।
কি সারাদিন করে নিবি না দাদা করে নিবি তুই না তুই না তুই না
চুপি চুপি থাকো, বলিস না, ঠিক আছে? হাসি শেষ?
না তুই না যেতে না তুই না যেতে।
একদম তোর মতন ভাই হাসতেছিল। শেষ।
চল আমরা বাড়ি।
বাবা এখান থেকে টোটো রিজার্ভ করে গিয়ে আমাদের নিয়ে আসছে, তো আমরা চলে এসেছি। আর রাত্রি বাজে এখন সাড়ে এগারোটা। এদিকে ছেলেও ঘুমাচ্ছে না, আমি ছেলে নিয়ে বসে আছি বারান্দায় ফ্যানটা চালিয়ে। আর এদিকে মা ভাইকে খাইয়ে দিচ্ছে, আর আমার মেয়ে ভাইয়ের ঘাড়ে উঠে চুল সমানে টানছে আর খেলছে। মানে কি বলবো, মানে পাগল করে দিচ্ছে এই দুজন মিলে।
ঘুম নাই, রাত্রি বাজে বারোটা। এদিকে মা খাওয়াচ্ছে ছেলেকে। আমার খাওয়া শেষ।
তো গুড আফটারনুন, এখন বাজে বিকেল এই সাড়ে চারটা হবে। আর এদিকে ভাইয়ের সঙ্গে আমি আর মাম্মা যাব ঘুরতে।
আমরা কোন গাড়িতে করে যাব? আমরা কোন গাড়িতে করে?
এই
এই গাড়ি করে যাব। চল, নোংরা ধরিস না, চল।
এটা কার?
কার গাড়ি?
পাপা শেষ।
পাপাপের।
হ্যাঁ।
এটা দেখছিস কি সুন্দর রাস্তা? চল তাহলে চল নিয়ে যা, ক্যান্সেল।
না
দেখছিস কি সুন্দর রাস্তা? চ, তুই সুপারি কুড়াচ্ছিস?
সুপার।
যা ক্যান্সেল, তোর যাওয়া ক্যান্সেল।
হ্যাঁ না সরি,
না তোর ক্যান্সেল, যা আমি চলে গেলাম।
আমি না
আয় দাঁড়াইছি। আচ্ছা সরি আয়, এই যে সরি আয়, এই যে আসছি তো, চল।
আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে তুই আগে যা, এই যে দাঁড়াইছি, যা আগে যা, এই যে আগে যা। ইস বাপ রে বাপ, যা তাড়াতাড়ি যা
তোমার হাত ধরো, আমি বলে যাবো গা।
বাবা।
পারবো এখন, আমি আজকে পারবোই। ইয়ে করো খ, ইয়ে করো আমাকে হাত থেকে, ইয়ে করো আমাকে হাত।
যেই যেই করে হোক তোকে ফার্স্ট হইতে হবে।
হ্যাঁ
আচ্ছা
এই তো আমি ফার্স্ট।
আমরা আমরা এখন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, ফরেস্ট, চারপাশে শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল, তাই না মাম্মা?
হ্যাঁ
তো ভাইয়ের সাথে যাচ্ছি একটু ঘুরতে,
আচ্ছা ফোন কাটছে।
ও এক্ষুনি আসবে ওই দিক দিয়ে।
হাই,
বল কোথায় যাচ্ছিস?
আমরা আজকে ঘুরতে যাচ্ছি। হাই বন্ধুরা, আবার আমার দিকে মাটি বন্ধুরা।
আমার বাপের বাড়ির পাশেই আছে একটা নয়াচ্ছাড়া, মানে নদীটার নাম নয়াচ্ছাড়া, আমরা সবাই ছোটোবেলার থেকে এই নামেই চিনি। তো ওখানে একটা মাসানপাটের মন্দির আছে, তো আমরা ওই সাইড দিয়েই যাব। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দেখো জায়গাগুলো কি সুন্দর, অসম্ভব সুন্দর নদীটা দেখতে। তো এদিকে দেখো মাম্মামকে মাঝখানে বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভাই যাচ্ছি। আর ভাই বললো যে ফোনটা আমাকে দে, আমি ভিডিও করে দিচ্ছি। তো এখন আমি ফোনটা ওর হাতে দেবো। আর এতটাই লজ্জা লাগছিল, ছোটোবেলায় আগে এদিকে অনেকবার আসতাম, ছোটোবেলায় না বড় হয়েও আসছি, মানে বিয়ের আগেও আসছি। এদিক দিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে লাগতো, তারপরে এই সাইডে এমনিতেই আসতাম ঘুরতে। কি সুন্দর জায়গাটা। আগে এরকম রাস্তা ছিল না, মানে পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তা ছিল। আর এই দেখো নদীটা, মানে চার সাইডে নদী আর মাঝখানে কিন্তু ওই বাড়িগুলো, ওটাও কিন্তু একটা গ্রাম।
কি মজা।
তো ওই গ্রামের নাম কুটিমারি। তো যাই হোক, এদিকে দেখো সবাই পাটশোলাগুলো কি সুন্দর করে রেখে দিয়েছে। আর আমি অনেক দিন বাদে এই জায়গাটাতে আসলাম, অনেক সুন্দর লাগছে দেখতে। যদি তোমরা নৌকা দিয়ে ঘোরো নদীটা, তোমাদের কিন্তু আরও অসম্ভব সুন্দর লাগবে দেখতে। আর ওইদিকে দেখো একদম সূর্যটা ডোবা ডোবা ভাব।
মানে দেখো কি সুন্দর সিনারিগুলো না দেখতে, যারা গ্রামে থাকে তারাই জানে এই অপরূপ সৌন্দর্য কতটা মধুর। আর যারা আমাদের মতন যারা শহরে চলে যায় গ্রাম থেকে, তারা ফিল করে যে কি ছেড়ে এস মানে আসলাম। আর এদিকে মাকে রাত্রেবেলা বললাম খুব মাথা ব্যথা করছে, মা বললো চল তেল দিয়ে দিই, তেল তো জীবনে দিস না, চল তেল দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি তেল দিতে অতটা পারি না এবং চুল আঁচড়াতেও ঠিক মতন পারি না। বিয়ের আগেও মা সুন্দর করে চুল আঁচড়ে দিত, এখন চুল আঁচড়াই না জন্য অনেকটা চুল উঠছে। আর তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো কি দিলে চুল ওঠা বন্ধ হবে। আমার তো ছেলে ছোট, মানে বাচ্চা ছোট থাকলে নাকি চুল ওঠে, তো তোমরা কারা কারা আমার মতন ভুক্তভোগী তোমরা আমাকে কমেন্ট করে বলো। এদিকে মা বলছে যে কি ভিডিও করছিস বারবার, আর মেয়ে দেখো টেবিলের উপরে উঠে খেলছে, আর এদিকে হচ্ছে মা বেনি করে দিচ্ছে। আমি কিন্তু জীবনেও বেনি করে চুল বেঁধে ঘুমাই না, ওই টিক্কির উপরে একটা খোপা করে ওখানে একটা ক্লিপ লাগিয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক।
এদিকে আমার মাম্মামের চুল
এটা নাই আবার এটা নামবে না, ভগবান, এটা নামবে না।
দেখছো? হুম, নাকবে না
এটা দিয়ে আমার, এটা দিয়ে আমি গেম খেলি।
তোমার, তোমার চুল নাই তো, তুমি এটা আটকাবা চুল নিয়ে যে।
কেন?